আমাদেরকে প্রত্যেক দিন রাতে বিভিন্ন মিডিয়া থেকে আমাদেরকে বলা হতো, আপনারা লাইভে আসেন, আপনারা সরাসরি আমাদের অফিসে আসেন, এখানে সরকারি উচ্চপদস্থ সচিবরা থাকবেন, তাদের সাথে আপনারা বসে আপনারা কথাবার্তা বলেন। আমাদের তখন কোনো অভিভাবক ছিল না, আমাদেরকে কেউ কোনো গাইড করেনি। আমরা যারা ইনস্ট্যান্ট রাস্তায় ছিলাম, আমরা প্রত্যেক দিনের আন্দোলন পর্যবেক্ষণ করে আমরা প্রত্যেক দিন বিকেলবেলা আমরা যে পরবর্তী দিনের আন্দোলনের কর্মসূচি আমরা প্রকাশ করতাম। আমরা প্রত্যেক দিন সন্ধ্যা হলেই আমরা ফেসবুকের মাধ্যমে লাইভে আসতাম, লাইভে এসে আমরা সবার উদ্দেশ্যে জানাতাম আমাদের পরবর্তী দিনের কর্মসূচি কীরকম হতে পারে। এবং আসলে আমরা আসলে খুবই ভাগ্যবান যে আমাদের সেই আমাদেরকে যে পরিমাণ সাড়া দিয়েছিল সারা দেশের ছাত্র শিক্ষার্থীরা, আমাদের ভাই বোনরা যেভাবে আমাদেরকে শিক্ষার্থী দিয়েছিল, আমাদের অভিভাবকরা যেভাবে আমাদেরকে সাপোর্ট দিয়েছিল, খুব তাড়াতাড়ি এই আন্দোলনটি সারা দেশব্যাপী দাউ দাউ করে জ্বলতে শুরু করে। কিন্তু দুঃখের বিষয়, আমরা ত্রিশ তারিখের পরে যখনই এক তারিখ হচ্ছে আমরা আন্দোলন করতে যাই, সেদিন থেকেই হচ্ছে শুরু হয় বিগত শেখ হাসিনা সরকারের দমন নিপীড়ন কর্মসূচি। আমরা আন্দোলন করতে যাই, সেখানে পুলিশ দিয়ে আমাদেরকে নিপীড়ন করা হয়, আমাদেরকে কোথাও দাঁড়াতে দেওয়া হয় না। ছাত্রলীগ, যুবলীগ সব একসাথে আমাদেরকে নিপীড়ন করার জন্য কারো হাতে লাঠি, কারো হাতে অস্ত্র, ধারালো অস্ত্র এগুলো দাঁড়িয়ে থাকে। যারাই আন্দোলনের নামে তাদের উপরে আঘাত করা হবে। তারপরও ফলশ্রুতিতে আমরা প্রতিদিন চেঞ্জ করি, একদিন এক এক স্থানে চেঞ্জ করি, একদিন অন্য স্থানে যাই, কিন্তু আমাদের কর্মসূচিগুলো আমরা চলমান রাখি। এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ পর্যন্ত আমরা আমাদের কর্মসূচিগুলো চলমান রাখতে পেরেছিলাম। কিন্তু চারই আগস্ট আমাদের ভাই বোনদের উপরে যে দমন নিপীড়ন করা হয় ছাত্রলীগের পেটুয়া বাহিনী দ্বারা, আমাদেরকে যেভাবে আঘাত করা হয়, একটা আন্দোলনকে ভঙ্গুর করতে যত ধরনের কর্মসূচি নেওয়া দরকার সবই নিয়েছিল বিগত শেখ হাসিনা সরকার। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে কিভাবে সেখানে দমন নিপীড়ন করা হয়, কিভাবে ন্যাক্কারজনকভাবে হামলা চালানো হয় আমাদের উপরে। আজ একটি কথা বলতে চাই, আমরা যখন আন্দোলনে আমরা কোনো লিড পাচ্ছিলাম না, আমাদেরকে প্রত্যেক দিন রাতে বিভিন্ন মিডিয়া থেকে আমাদেরকে বলা হতো, আপনারা লাইভে আসেন, আপনারা সরাসরি আমাদের অফিসে আসেন, এখানে সরকারি উচ্চপদস্থ সচিবরা থাকবেন, তাদের সাথে আপনারা বসে আপনারা কথাবার্তা বলেন। কিন্তু আমরা যেতে নারাজ ছিলাম, কারণ আপনারা জানেন যে বিগত এই স্বৈরাচার শেখ হাসিনা কিভাবে গুম হুম করে আমাদের দেশের মানুষদেরকে শিকার হয়েছে।
আমরা লাইভে যেতে চাইনি, আমরা টকশোতে যেতে চাইনি বিধায় তখন আমাদের নামে কুৎসা রটানো শুরু করলো মিডিয়াগুলো। আমার এখনো মনে আছে একাত্তর টিভির রিপোর্টার নাজনীন মুন্নি, উনি আমাকে পরপর তিন দিন আমাকে ফোন দিয়েছেন, ওভার the ফোনে যোগাযোগ করেছেন যে আপনি লাইভে আসেন, লাইভে আসেন, আমাদের টকশোতে আসেন, একাত্তর টিভিতে আসেন। কিন্তু আমি যেতে চাইনি, যেতে চাইনি বিধায় তারা পরের দিন আমাদেরকে বানিয়ে দিল আমরা হচ্ছে এই আন্দোলনের মূল হর্তাকর্তা, আমরা লাখ লাখ ফলোয়ারের মাধ্যমে এই আন্দোলনকে ন্যাসাত করার পরিকল্পনা করছি, আমরা হচ্ছে দেশের ষড়যন্ত্রকারী, আমরা রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড চালাচ্ছি। পাঁচই আগস্টে যখন আমাদের বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থী ভাই বোনদের উপর আক্রমণ করা হয়, সেদিন সরকারের থেকে আমাদেরকে জানানো হয়েছিল যে আপনারা যদি এই আন্দোলন বন্ধ না করেন তাহলে আপনারা সবাই জানেন যে দুই হাজার চব্বিশে যেভাবে গণহত্যা চালানো হয়েছিল, ঠিক একই রকম ভাবে আমাদেরকে থ্রেট করা হয়েছিল যে আমাদের শিক্ষার্থীদের উপর এইভাবে গণহত্যা চালানো হবে। কিন্তু আমরা একটা কিশোর বিদ্রোহ করেছিলাম। স্বাধীনতা পরবর্তী সময়ে সর্ববৃহৎ কিশোর বিদ্রোহ নিরাপদ সড়ক আন্দোলন ছিল। আমরা কখনোই চাইনি আমাদের এই শিক্ষার্থী ভাই বোনরা অকাতরে এভাবে প্রাণ বিলিয়ে দেয়।